মাথায়, কপালে, মেয়েরা যে টিপ পড়ে সেই টিপ পড়ার জায়গায় ঠিক টিপের মতনই ছোট ছিদ্র হয়ে ঢুকেছে এবং ডান পাশে এই পিছন দিয়ে, কানের এই পিছন দিয়ে এখান দিয়ে বড় হয়ে বের হয়ে গেছে। আমার বাবা এর মধ্যে দুইবার জিজ্ঞেসও করেছেন যে মুগ্ধ কি মাথায় আঘাত পাইছে কিনা, মানে উনি বাবা, উনি তো বুঝতে পারেন আসলে। তো বললাম হ্যাঁ, মাথায় মনে হয় আঘাত পেয়েছে, কিন্তু এখনো বোঝা যাচ্ছে না যে কি অবস্থা। আমি ওইভাবে করে ম্যানেজ করে নেওয়া লাগতেছিল। তারপরে এক সময় বাবা জিজ্ঞেস করেছে ও আছে না নাই, তো আমি ওই প্রশ্নটা আসলে তখন অ্যাভয়েড করে গিয়েছি, গিয়ে আমি অন্যদিকে মুখ করে গিয়েছি। তখন আমার মা কান্না করা শুরু করে দিয়েছেন এবং আমার মা বলছিল আমার এই ছেলেটা এরকম নামাজি ছেলেটা, হ্যাঁ ওরে আল্লাহ এত সহজে নিবে না, আল্লাহ এত নির্দয় হবেন না, ইনশাল্লাহ আগে বাসায় যাই। তো এইভাবে করে আসলে আসা। যাই হোক, তো ওইখান থেকে এসে আমার চাচির বাসায় যেখানে মরদেহ রাখা ছিল সেখানে গিয়েছে। এবং ওই সময় আমার বাবা মা জিজ্ঞেস করছিল হসপিটালে কেন যাচ্ছি না, তো বললাম যে এখন ওকে বাসায় নিয়ে আসা হয়েছে, আমরা একবারে বাসায় যাচ্ছি। এভাবে করে আসলে আসা।
আঘাত কোথায় পেয়েছিল আপনারা দেখেছেন? এবং
আঘাত পেয়েছে একেবারে আপনার মাথায়, কপালে, মেয়েরা যে টিপ পড়ে সেই টিপ পড়ার জায়গায় ঠিক টিপের মতনই ছোট ছিদ্র হয়ে ঢুকেছে এবং ডান পাশে এই পিছন দিয়ে, কানের এই পিছন দিয়ে এখান দিয়ে বড় হয়ে বের হয়ে গেছে।